ভাই, নতুন রূপে ডব্লিউ এক্স ভি।
ভাই নতুন রূপে দুই হাজার ছাব্বিশ সালের আপডেট একটা সেট, ডাব মানে W X B.
আচ্ছা, V, Right,
ভাই এটার সাথে কিন্তু অনেক কিছু ফ্রি আছে আজকে, ফ্রি আছে ভাই।
ফ্রি আছে? কি ফ্রি আছে আজকে?
আর সর্বপ্রথম বলে যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ, চাদর, ম্যাট্রেস থাকবে, আচ্ছা,
দুইটা বালিশ থাকবে, দুইটা বালিশের কাভার, একটা চাদর, একটা কিন্তু ভালো মানের ম্যাট্রেস থাকবে ভাই। জি, ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট থাকবে, একটা কিন্তু তিন পাটের আলমিরা থাকবে, একটা ওয়ার্ড্রপ থাকবে, খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে ভাই, দেখছেন ভিতরে সাইড বক্সটা সেম কালার থাকবে, পাশাপাশি কিন্তু একটা ভ্যানিটি থাকবে এবং ভ্যানিটি টুল থাকবে।
খাট থাকবে, আলমিরা থাকবে, ওয়ার্ড্রপ থাকবে, সাইড বক্স থাকবে, ওকে, ভ্যানিটি থাকবে, ওকে,
আমাদের এই মালগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ পজিটিভ বোর্ড দিয়ে তৈরি করা, কালার গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ প্রকার বিশ বছর। আলমা এই মানে খাটের কিন্তু কানিসের ভিতরে চারটা তিনটে স্পটলাইট, চারটা স্পটলাইট করা আছে, এগুলো কিন্তু অ্যালো শিট দিয়ে করা।
আচ্ছা।
Leg side head side same থাকবে। একটু ভ্যানিটিটা দেখান ভাই, ভ্যানিটিতেও কিন্তু স্পটলাইট করা আছে। এই সাইডে কিন্তু গ্লাস হইব, বাইরে থেকে দেখা যাইব। যেমন নয়টা ডয়ার থাকবে, একটা বসার জন্য টুল থাকবে।
আচ্ছা,
এরপরে ওয়ার্ডরোবটা একটু দেখান, দেখছেন মালয়েশিয়ান এমডিএফ কিভাবে বুঝবো এটা একটু দেখাই দেন ভাই।
হুম,
দেখছেন এমডিএফ না হলে কিন্তু ফিনিশিংটা হবে না, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে। আর এটা খাটের সাইড বক্স, চারটা ডয়ার থাকবে, একটা ডয়ার খোলায় দেখাই, দেখছেন সবাই কিন্তু কারখানার তাইছে ভাই, পরিষ্কারও করতে পারে নাই।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপরে ভাই আলমারিটা তো মানে এই সাইডটা দেখাই দিই, একটা দুইটা তিনটা চারটা সেলফ।
হুম,
যেহেতু শীতকাল, শীতের পরে তো ভাই এই কম্বল এইটা সেটা রাখার জন্য মানে আলমারি লাগবে, ওয়ার্ডরোব লাগবে, সেই কারণে দেখাই দিচ্ছি। এই সাইডে কিন্তু চারটা সেলফ থাকবে, আলমারির ভিতরে কিন্তু তিনটা স্পটলাইট করা থাকবে, ম্যাগনেট করা থাকবে।
আচ্ছা, ওকে,
আর এই সেটটার প্রাইস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দেওয়া, মাত্র পঁচাশি হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি। শুধু মাল নামানোর জন্য লোক রাখবে, আমার লোক ফিটিং করবে, তারপর টাকা দেবে, এর আগে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।